হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা সেশন চার ও পাঁচ এটা নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। সেশন চার ও পাঁচ, অনলাইন মেলার নীতিমালা তৈরি। গত সেশনে আমাদের আগামী সেশনের প্রস্তুতি হিসেবে যে তথ্যগুলো নিয়ে আসার কথা ছিল সেগুলো তো আমরা দলের প্রত্যেক সদস্য আলাদা আলাদাভাবে বের করে আনার চেষ্টা করেছি, তাই না? এবার তাহলে দলের সবাই মিলে আলোচনা করে তথ্যগুলো নিয়ে নিচের ছকটি পূরণ করে ফেলি। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। দলের নাম আর্মস্ট্রং, দেশের নাম বাংলাদেশ, ক্ষেত্র শিক্ষা। ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তন। বর্তমানে ডিজিটাল প্রযুক্তির প্রভাবে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এসেছে। শিক্ষার্থী চাইলে পাঠ্য বিষয়ের বাইরে পাশাপাশি অনলাইন মাধ্যমে বিভিন্ন কোর্স করে আরও জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারে। চিকিৎসা। ডিজিটাল প্রযুক্তির প্রভাবে বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রেও পরিবর্তন এসেছে। বর্তমান সময় টেলিমেডিসিন সেবার মাধ্যমে সপ্তাহে চব্বিশ সেবা পাওয়া যায়। খাদ্য। প্রযুক্তির ব্যবহারের ফলে বর্তমান সময়ে বাংলাদেশে খাদ্য উৎপাদন বেড়েছে। প্রযুক্তির ব্যবহারের ফলে নতুন নতুন কৃষি যন্ত্রপাতির উদ্ভব হয়েছে। এছাড়াও প্রযুক্তির কল্যাণে উচ্চ ফলনশীল বীজের উদ্ভব হয়েছে, তাই খাদ্য উৎপাদনও বেড়েছে। যাতায়াত ব্যবস্থা। প্রযুক্তির প্রভাবে বাংলাদেশে বর্তমানে যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটেছে। প্রযুক্তির কল্যাণে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত যাতায়াত করা সম্ভব হচ্ছে। কর্মক্ষেত্র। প্রযুক্তির কল্যাণে বাংলাদেশে কর্মক্ষেত্রের পরিধি বেড়েছে, নতুন নতুন কর্মক্ষেত্র তৈরি হয়েছে। এছাড়াও কর্মক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারের ফলে দ্রুত কাজ সম্পন্ন করা যাচ্ছে এবং আগের তুলনায় বেশি কাজ করা সম্ভব হচ্ছে। উপরের ছকে আমরা যা যা লিখেছি তা আমরা এশিয়া প্যাসিফিক পরিমণ্ডলে প্রযুক্তির প্রভাবে সামাজিক সাংস্কৃতিক পরিবর্তন শীর্ষক অনলাইন মেলায় উপস্থাপন করব। অন্য দলগুলো তারা যে যে দেশ নিয়ে কাজ করেছে সেই সব দেশ সম্পর্কে উপস্থাপন করবে। কিন্তু তার আগে আমাদের কাজ হলো অনলাইন মেলাটির আয়োজন করা। সেই মেলার জন্য আমাদের কিছু নীতিমালা তৈরি করতে হবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি আমরা সেশন ছয় থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।